পছন্দের সব খাবার, বাঁধাকপির ঘন্ট, ছোট মাছ চচ্চড়ি, আরও অনেক কিছু রান্না করলাম, সঙ্গে আমের আচার তৈরি করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? সকালে রান্না করব লাউ দিয়ে কলাইয়ের ডাল, বাঁধাকপির ঘন্ট। আলু দিয়ে ঘন্টটা রান্না করব, তাই আলুগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। বাঁধাকপির ঘন্ট রান্নার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে সোনালি করে ভেজে নেব। আলুগুলো ভাজা ভালো হলে খেতেও বেশি ভালো লাগে। আলুগুলো যখন সোনালি করে ভাজা হয়ে যাবে তখন তুলে সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই আলু ভাজা তেলেই দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো মরিচ। ফোড়নগুলো একটু ভেজেই যখন কালো হয়ে আসবে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপি। তারপর কিছুক্ষণ সাঁতলে নেব। কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ সাঁতলে নেব। সাঁতলানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরা আর আদা বাটা। জিরা আর আদা বাটা দিয়ে বাঁধাকপির সঙ্গে এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। কপি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তারপর যখন কপি সিদ্ধ হয়ে যাবে আর কপি থেকে জলটা টেনে যাবে তখন দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেব গরম মশলা বাটা। এখন 1 থেকে 2 মিনিট মতো রান্না করেই নামিয়ে নেব, তাহলেই তৈরি বাঁধাকপির ঘন্ট। এদিকে ডাল রান্নাও হয়ে এসেছে, শুধু সম্বাদ দিয়ে নেব। ফোড়নগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো মরিচ। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা ডাল। ডালের সঙ্গে আমি সামান্য পরিমাণ আদা বাটা মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বাকি ডাল। তারপর কিছুক্ষণ জাল করে লবণ চেক করে নামিয়ে নিলাম। এখন হচ্ছে বেলা 11:30 মতো বাজে। দুপুরে রান্না সেরে নেব। দুপুরে তেমন বেশি কিছু রান্না করব না, আমের চাটনি আর ছোটো মাছ চচ্চড়ি করব। আর সকালের খাবারটা একটু বেশিই রান্না করেছি, কারণ ছোটো মাছের সঙ্গে ডাল না থাকলে আমাদের ঠিক চলে না। এদিকে চাটনিতে গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিমাণ বেশি দিলাম, কারণ চাটনি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আর চাটনি রান্না হয়ে গিয়েছে, 10 মিনিট মতো চুলার ওপর রেখে দেবো, তারপর নামিয়ে নেব। পাশের চুলায় ছোটো মাছ চচ্চড়ি করে নিচ্ছি। মাছগুলো আগে থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, কারণ ভাজা মাছ ছাড়া আমরা খেতে পছন্দ করি না। তেলে কালো জিরা, রাঁধুনি ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজি হিসেবে দিয়েছি আলু, বেগুন, পটল। লবণ হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ আর কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপর আদা বাটা দিয়ে সাঁতলে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছের সঙ্গে তরকারিটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। এবার রান্না করলেই তৈরি ছোটো মাছ চচ্চড়ি। আর এই যে আমের চাটনিও তৈরি হয়ে গেছে। সন্ধ্যার কিছুক্ষণ আগে আসলাম আমের আচার তৈরি করতে। একবার অলরেডি আচার তৈরি করা হয়ে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে কম হয়ে গিয়েছে, আর একটু হলে ভালো হয়, তাই আরও কিছুটা তৈরি করছি। সরিষার তেলে ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড় গলে গেলে দিয়ে দিচ্ছি মশলা। মশলা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর তারপর মশলাটা আমের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আচারটা কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে হয়ে গিয়েছে। চুলার আঁচ বন্ধ করে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। তারপর এই যে নামিয়ে নিয়েছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।